তোমরা সবাই দেখো গাছ লাগানোর অদম্য ইচ্ছা যাকে বলে। এই বৃষ্টিতে ভিজে সবে জ্বর দিয়ে উঠেছে, আমারও রীতিমতো এখন জ্বর। এই দেখো এখন গাঁদা গাছ লাগানোর পর্ব চলছে। এই একটা যখন ফুল হবে তখনও তোমাদের দেখাবো। এই পাতাবাহারটা আমার বাবার বাড়ি দিয়ে এনে লাগিয়েছিলাম, ধরেছে কি সুন্দর।
বাবার বাড়ি দিয়ে নিয়ে এসছে না সস্তা করে।
এইবার গাছের গোড়ায় দেওয়া হচ্ছে কাঠের গুঁড়ো। কাঠের কাজ হয়েছিল সেই সব গুঁড়ো, এইসব গুঁড়ো এই যে আছে, এই দেখো কাঠের গুঁড়ো দেওয়া হচ্ছে।
পচা গুঁড়োটা কোথায় পেয়ে জানো?
এখন এইসব গুঁড়ো দেবে দিক।
পচা
চলো আমরা দেখে আসি কোথা দিয়ে গাছগুলো সব কেটে কেটে এনেছে। এই যে এইখান দিয়ে কেটে নিয়ে গেছে, এদিকে লাগানো আছে। উনি এখন ভিজে ভিজে সব গাছের গোড়ায় কাঠের গুঁড়ি দিচ্ছে দিক। চলো আমরা সবাই চলে যাই, ফুল ফুটলে আবার দেখাবো। টাটা বাই, সবাই ভালো থাকবে। আর তোমরা একটু ভিডিওর পাশে থাকবে। গাছ লাগাতে লাগাতে বাতকর্ম হয়ে যাচ্ছে, দেখেছো? আবার গাছ লাগানোর স্টাইল কি দেখো। তোমরা সবাই ভালো থাকবে। আর গোকুলের বাবাই আবার যত গাছ লাগায় সেই দিকে সাহায্য করবে পাশে থেকে। এবার জল দেবে, এত বৃষ্টিতে হচ্ছে না, এবার জল দেবে।
কাঠের গুঁড়ি জানো না,
কাঠের গুঁড়ি তো, এবার জল দেবে।
শুকনো কাঠের গুঁড়ি।
এবার জল নিতে গেছে। আর এই যে পেট ডাবলা করে দাঁড়িয়ে আছে আর একজন, এই দেখো, ও শুধু দেখছে যে কি করে ফাঁকি দেওয়া যাবে, ও শুধু দেখছে। এই দেখো এবার জল আসছে, এবার জল দেওয়া হচ্ছে।
এ মা, এটা ইয়ে হয়নি।
এই ভিডিওতে উঠে গেছে, বক বক করে বক করছে। তখন বক করলো, আবার এখন বক করলো। দেখেছো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখে হাসবে কি কাঁদবে তোমাদের ব্যাপার। রাখি, জল দিচ্ছে দিক এখন।